বর্ষা আসতেই গ্রাম বাংলার রাস্তার কিন্তু একের পর এক কঙ্কালসার চেহারা আমরা নানান সময় তুলে ধরি।
অসুস্থ হলে যেমন অ্যাম্বুলেন্স আসতে চায় না, মানে ডেলিভারি রুগী হলে কোলে করে নিয়ে যেতে হয়। এই সমস্যা, স্কুল কলেজ যেতে হয়, যাতায়াত করা যায় না, সাইকেল পর্যন্ত যাতায়াত করা যায় না। বৃষ্টির দিনে তো যাতায়াতই করা যায় না।
এটা তো ধরেন যে আমাদের ওই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই রাস্তা ভালো হয়নি।
পঞ্চায়েতের পক্ষে যদি করা পসিবল না হয় তাহলে এটা যথাসম্ভব ব্লককে এবং জেলা পরিষদকে জানাতে হবে। পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ ওনার টেন্ট থেকে এটাকে টেন্ডার করে এস্টিমেট করে এটাকে করতে হবে।
রাজ্য সরকারের উদ্যোগে পথশ্রী প্রকল্পে রাজ্য জুড়ে হাজার হাজার মাইল পাকা সড়ক নির্মাণ করা হচ্ছে। বড় বড় ব্যানারে সেগুলি ফলাও করে প্রকাশও করা হচ্ছে। কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যতিক্রমী ছবি। ঠিক যেমন raiganj ব্লকের শেরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাবাড়ি গ্রাম। এই গ্রাম আজও পায়নি পাকা রাস্তা। মান্ধাতার আমল থেকে শুরু করে এখনো পর্যন্ত প্রায় 3 কিলোমিটার কাঁচা রাস্তা দিয়ে চলছে যাতায়াত। চারিদিকে যখন উন্নয়নের আলো জ্বলছে, তখন সোনাবাড়ি গ্রামের মানুষজন আজও অনুন্নয়নের তিমিরে। আর এর জেরে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। কাঁচা রাস্তায় মাঝে মধ্যে তৈরি হয়েছে খানাখন্দ, কোথাও আবার বিরাট বিরাট গর্ত উকি ঝুঁকি মারছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরে কিন্তু একটা বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। আমি একটু মেজারমেন্ট করে আপনাদের দেখাবো যে এইখানে যে সাধারণ মানুষ এই রাস্তাতে যখন যাতায়াত করে তাদের কতটা ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। লম্বাটা কিন্তু এখানে 5 ফিটের উপরে কিন্তু এখানে লম্বা ঠিক গর্তের সৃষ্টি হয়েছে। এবং ঠিক আমি একটু ডেপটা দেখাবো, গভীরতা কতটা গভীরে এই যে মাটি ধসে গিয়েছে সেই মাটির পরিস্থিতি প্রায় ধরে নিন 4 ফিটের মতন, মানে চওড়া 5 ফিট, লম্বা 5 ফিট এবং ডেপথ 4 ফিটের মতো রয়েছে। যে কোনো মুহূর্তে এখানে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
রাস্তা দিয়ে সাইকেল, মোটর বাইক নিয়ে চলাচলে বিপজ্জনক। সেই ক্ষেত্রে টোটো, অটো বা অন্য কোনো চার চাকা যাতায়াতের তো কোনো প্রশ্নই নেই। সবচেয়ে বড় কথা, গ্রামে কেউ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স পর্যন্ত পৌঁছতে পারে না। ফলে জরুরি পরিস্থিতিতে প্রায় 1.5-2 কিলোমিটার রোগীকে কাঁধে নিয়ে যেতে হয়। এমনই ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে এই গ্রামে। গ্রামবাসী মোহাম্মদ তাহের জানান, এই গ্রামে প্রায় 300 পরিবার বাস করেন। গ্রামের মানুষ এই রাস্তার সমস্যায় জর্জরিত। বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরো অবনতি হয়।
সমস্যা অনেক দিক দিয়ে সমস্যা, যেমন অসুস্থ হলে যেমন অ্যাম্বুলেন্স আসতে চায় না, মানে ডেলিভারি রুগী হলে কোলে করে নিয়ে যেতে হয়। এই সমস্যা, স্কুল কলেজ যেতে হয়, যাতায়াত করা যায় না, সাইকেল পর্যন্ত যাতায়াত করা যায় না। বৃষ্টির দিনে তো যাতায়াতই করা যায় না। এই কোলে করে পর্যন্ত নিয়ে যেতে হয় মেন রোড পর্যন্ত। এই 1.5-2 কিলোমিটার তো হবেই রাস্তা মেন রোড পর্যন্ত।
সমস্যা হয় না আপনাদের?
সমস্যা তো প্রচুর সমস্যা। বৃষ্টি হলে তো আজ একদমই নাজেহাল মানুষ। আমরা তো বৃষ্টি চাই না, বৃষ্টি যাতে না হয়। বৃষ্টি হলে তো যাতায়াতই করা যায় না।
আমরা চাই না তো রাস্তার জন্য যাতায়াত করতে পারি না, কি করে বৃষ্টি চাইবো? আমরা চাই রাস্তাটা হোক, এটাই চাই।
গ্রামবাসী হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই গ্রামে প্রাথমিক স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। রোজই ছাত্রছাত্রীরা সমস্যার মধ্যে দিয়ে যাতায়াত করে। পঞ্চায়েতকে একাধিকবার জানানো হয়েছে, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি।
এই তো চোখেই আপনি নিজেই দেখছেন অবস্থাটা কি। এটা তো ধরেন যে আমাদের ওই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই রাস্তা ভালো হয়নি। একবার ওই বামফ্রন্ট আমলে অমরচাঁদ প্রধান ছিল, তখন বেড মিশালি হয়েছিল, তারপরের থেকে আজ পর্যন্ত এই অবস্থায় আছে। এ মনে করেন যে কোনো সময় যদি ওই খুব জরুরি প্রয়োজন হয় অ্যাম্বুলেন্সের ঢোকে না, এই ইলেকট্রিকের গাড়িগুলোও ঢোকে না। এই যে লাইন ঠিক করার জন্য ইলেকট্রিকের গাড়ি আসতে যায়, অথচ এইখানে একটা প্রাইমারি স্কুল আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এখানে 250 থেকে 300।
তাহলে বসবাস করে।
কি করবো, তো এই দুর্যোগই আছি তো, খালি শুধু প্রতিশ্রুতি পাচ্ছি
এখানকার পঞ্চায়েত প্রধান কিংবা বিডিও কিংবা যারা ব্লক আধিকারিকরা রয়েছে তারা কি এসেছিলেন কোনো সময়?
না। ব্লক আধিকারিকরা আসে না, প্রধান আসে, প্রধান আসছে, ওনাকে বলছে হবে, হচ্ছে, হবে, এই করে করেই চললো এতদিন। আমরা তো রাস্তাটাই যাচ্ছি শুধু।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম raiganj এর মহকুমা শাসক কিংশুক মাইতির সাথে। কাঁচা রাস্তার বিষয়টি শোনার পর তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। আলোচনা করে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
রাস্তা নর্মালি মানে বর্ষাকাল এলে গ্রামাঞ্চলে রাস্তার কিছু সমস্যা তৈরি হয়। যদিও রাস্তা যেটা শুনলাম যে কাঁচা রয়েছে, কিন্তু কাঁচা রাস্তা থাকার কথা নয়। যে পরিমাণে আমাদের রাস্তা হচ্ছে বিভিন্ন প্রজেক্টেতে, স্পেশালি পথশ্রী এখন আসার পরে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত রাস্তা যেগুলো আগে আনটাচড ছিল, কোনো কারণে করা হয় ওঠেনি বা খারাপ হয়ে রয়েছে, সেগুলোকে আমরা কিন্তু রিপেয়ার করে দিচ্ছি বা নতুন করে করা হচ্ছে। তো আমার মনে হয় যে রাস্তা যেটা লেন্থ শুনলাম যথেষ্ট বড় আছে, এটা গ্রামবাসীরা গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছে, কিন্তু গ্রাম পঞ্চায়েতের পক্ষে যদি করা পসিবল না হয় তাহলে এটা যথাসম্ভব ব্লককে এবং জেলা পরিষদকে জানাতে হবে। পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ কোনো একটা এন্ড থেকে এটাকে টেন্ডার করে এস্টিমেট করে এটাকে করতে হবে, কারণ না হলে আলটিমেটলি গ্রামের লোকজনের অসুবিধা হবে। আমি দেখছি এটাকে কথা বলে নিয়ে কীভাবে এটাকে মিট আপ করা যায় প্রবলেমটা।
এখন কতদিনে সোনাবাড়ি গ্রামের রাস্তার হাল ফিরবে সেদিকেই চেয়ে রয়েছেন সাধারণ গ্রামবাসীরা।
তীব্র দাবদাহে যখন সারা বাংলা পড়ছে, সবাই প্রার্থনা করছে বৃষ্টির, তবে সোনাবাড়ির গ্রামের চেহারাটা কিন্তু একেবারেই ভিন্ন। এখানকার মানুষ গরমে পুড়লেও তারা বৃষ্টি চাইছে না। তার একটাই কারণ, বৃষ্টি হলেই রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা করা একেবারেই বিপজ্জনক হয়ে পড়ে। তারা চাইছেন যে এই রাস্তাটা অন্ততপক্ষে এবার প্রশাসন নজর দিক, দ্রুত এই রাস্তা সংস্কার করা হোক, তাতে অন্ততপক্ষে জরুরি যেসব পরিষেবাগুলো রয়েছে তারা যাতে সেসব পায়। তবে এখন প্রশাসন কবে এই রাস্তার দিকে তাকায় এবং কবে এই রাস্তা সংস্কারে হাত লাগান সেদিকে কিন্তু নজর থাকবে আমাদের। raiganj থেকে সুমন রায়, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুশ্রী সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন RCTV সংবাদে।